সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে বিশে ফেব্রুয়ারি শুক্রবার, পবিত্র জুমাবার দুই হাজার ছাব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম, এবার সামনে যে দুটো সেক্টরে গ্যামলারদের নজর পড়েছে। এই শিরোনামে আমি আজকে আপনাদের সামনে দুটো সেক্টর নিয়ে আলোচনা করব। এখানে গ্যামলার বলতে স্মার্ট মানি বা বড় বিনিয়োগকারী বা প্রাতিষ্ঠানিক মার্চেন্ট ব্যাংক বা ইনস্টিটিউট বা এই ধরনের যারা বড় ফান্ড নিয়ে বিনিয়োগ করে থাকে বা যাদের দ্বারা মার্কেটে শেয়ারগুলো বা Price বা সেক্টরে ওঠানামা করে, তাদেরকে বোঝানো হয়েছে। তো বন্ধুরা, আমি আমরা এই আলোচনা শিরোনামে প্রথমে আমি আপনাদেরকে দুটো যে দুটো সেক্টরের আলোচনা করব, সেই দুটো সেক্টরের অবস্থান আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে যে সেক্টরটি আপনি আমি আপনাদের জন্য আলোচনা করব, সেই সেক্টরটি হচ্ছে প্রথম সেই সেক্টর ইন্স্যুরেন্স সেক্টর। আমরা আপনাদেরকে ইন্স্যুরেন্স সেক্টরের অবস্থানটা দেখাবো। ইন্স্যুরেন্স সেক্টর আমরা জানি একটি লো পেড সেক্টর হিসেবে বলা যায়। যখন বাজারে একটু স্লো থাকে তখন এই সেক্টরের অবস্থান একটু ভালো হয়, সেটাও আমরা জানি। তবে গতদিন বাজার মাইনাস তিপ্পান্ন হলেও এই সেক্টরটা কিন্তু তেমন আধিপত্য দেখায়নি কিছু Share ছাড়া। তো আমরা এই ইন্স্যুরেন্স সেক্টরের অবস্থান দেখব। গতদিন চুয়াত্তর লক্ষ পঁচিশ হাজার ভলিউম নিয়ে একত্রিশ কোটি চুয়ান্ন লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে শূন্য দশমিক চার চার ভ্যালু পয়েন্ট কমে আটত্রিশ দশমিক ছিয়াশি পয়েন্টে ক্লোজ ছিল। এই ইন্স্যুরেন্স সেক্টর আমরা যদি দেখি তাহলে দেখব ও পরপর তিন দিন এই সেক্টরটি আমরা নেগেটিভ হতে দেখেছি এবং ইতিপূর্বে গত ষোলোই ফেব্রুয়ারি, আমরা আটই ফেব্রুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি পাঁচ দিন একটা টানা ইনক্রিজ করে লেনদেন বৃদ্ধির পাশাপাশি সর্বোচ্চ একটা ট্রেডেও একশো পঁচিশ কোটি নিরানব্বই লাখ টাকা ট্রেড করে। তারপরের দিন অবশ্য তার চেয়ে বেশি লেনদেন হয় এবং বাজার কারেকশনের সাথে সাথে এই সেক্টরটিও Market ফল করে এবং বর্তমানে লেনদেন কমে একত্রিশ কোটি চুয়ান্ন লাখ টাকা এসে ঠেকেছে। যে সেক্টরটি ছিয়া ছত্রিশ দশমিক ষাট অষ্টানব্বই সাঁত্রিশ কোটি টাকায় আটই ফেব্রুয়ারি লেনদেন এর বৃদ্ধি করে Price ইনক্রিজ করে এগিয়ে চলছিল, সেই সেক্টরটি কিন্তু গত দিন এই সময়ের মধ্যে আটই ফেব্রুয়ারি থেকে উনিশে ফেব্রুয়ারির মধ্যে সবচেয়ে লোয়েস্ট ভলিউম ক্রিয়েট করে একত্রিশ দশমিক চুয়ান্ন কোটি এবং lowest value plus lowest volume create করে আটত্রিশ দশমিক আট ছয় ভ্যালু পয়েন্টে দিন শেষে ক্লোজ করেছে। এখন এই সেক্টরটি আমরা যে এই যে ভলিউম কমে যাওয়া, Price কমে যাওয়া, ইন্ডেক্স কমে যাওয়া, এই তারা ক্লোজ ভ্যালু কমে যাওয়া, এগুলো কমে যাওয়াতে আমরা দেখছি গত যে বিগত পাঁচ দিন আটই ফেব্রুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি যে আপ হয়েছিল সেটার একটা প্রফিট টেকিংয়ের অংশ হিসেবে এটাকে আমরা মনে করতে পারি। এবং এরপর এটা কারেকশন হয়ে এখন বর্তমানে যে আটত্রিশ দশমিক আট ছয় ভ্যালু পয়েন্ট আছে সেটা আমরা দেখছি আটত্রিশ দশমিক আট এক যে ভ্যালু পয়েন্ট ছিল নয় ফেব্রুয়ারি তার উপরে রয়েছে এবং আটত্রিশ দশমিক আট তিন এরও উপরে রয়েছে। তো এখানে একটা আমি মনে করি এই ভ্যালুতে একটা সাপোর্ট পেয়ে গেছে এবং এই ভ্যালু থেকে এখানে কালেকশন হয়ে এই সেক্টরটি সামনে একটা উত্থানের সম্ভাবনা জোরালোভাবে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এই IT insurance সেক্টরের বর্তমানে পি হিসেবে ষোলো দশমিক নয় চার পেয়েছি পাচ্ছি বর্তমানে। এরপর আমরা এই সেক্টরটির গত দিনের একটু পারফরমেন্সটা দেখে নেব। দেখুন, এই সেক্টরটি গত দিন গত বৃহস্পতিবারে আমরা লেনদেনের ভিত্তিতে তিন ছয় নম্বরে অবস্থান দেখেছি, একত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ লেনদেন করে। এবং যদি গেনারের দিক দিয়ে দেখি তাহলে দেখব ইন্স্যুরেন্স সেক্টর আমরা ছয় দশমিক নয় আট পার্সেন্ট Share তাদের গেনারে ছিল, মাত্র ও খুবই সামান্য পার্সেন্ট গেন করলেও যেহেতু বাজারে অধিকাংশ সেক্টরই নেগেটিভে ছিল, সেহেতু এই ইন্স্যুরেন্স সেক্টর তারই সঙ্গে ধারাবাহিকতায় কিন্তু এরকম অবস্থান ছিল। আমরা ব্যাংক সেক্টর দেখেছিলাম উনিশ দশমিক তিন পাঁচ, ফার্মাসিউটিক্যাল এগারো, টেক্সটাইল দেখেছিলাম দশ দশমিক চৌত্রিশ, ফুড অ্যানালাইট তেত্রিশ। ফুড অ্যানালাইটে আমরা একটু হাই অবস্থানে দেখেছিলাম। তো বন্ধুরা, আমরা এই ইন্স্যুরেন্স সেক্টর আমরা কারেকশন যথেষ্ট কারেকশন হয়েছে, একটা ভালো অবস্থানে যাওয়ার অপেক্ষায় রয়েছে বলে মনে করি। এরপর আমরা দ্বিতীয় যে সেক্টরটি আলোচনা করব সেই সেক্টরটি হচ্ছে এটা IT sector. এই IT sector অনেক দিন ধরে একটা স্থিমিত অবস্থায় ছিল বা আছে। গতদিন চুয়াল্লিশ লক্ষ আটাত্তর হাজার ভলিউম নিয়ে পনেরো কোটি ছয় লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে শূন্য দশমিক সাত এক ভ্যালু পয়েন্ট কমে পঁয়ত্রিশ দশমিক তিন আট ভ্যালু পয়েন্টে ছিল। আমরা এই IT সেক্টরের অবস্থান যদি দেখি, আটই ফেব্রুয়ারি পর থেকে নয়ই ফেব্রুয়ারি থেকে এই সেক্টরটি রাইজিং ট্রেন্ড করে আমরা ছত্রিশ দশমিক শূন্য নয় একটা হাইস্ট ক্লোজ ভ্যালু তৈরি করেছিল তেত্রিশ দশমিক এগারোর পর। তো তারপর এই সেক্টরটি আপস অ্যান্ড ডাউন করে কিন্তু উঠানামা করছে এবং ভ্যালুর দিক দিয়ে দেখুন, ভ্যালু যে আটই ফেব্রুয়ারিতে সাত কোটি বিরানব্বই লাখ ছিল, সেইখান থেকে বেড়ে কন্টিনিউ বাড়ছে এবং বাড়তে বাড়ার পর আর ছিচল্লিশ কোটি উননব্বই লাখ টাকা গত আঠারোই ফেব্রুয়ারি করেছিল। তারপর গতদিন কারেকশন হয়ে পনেরো পনেরো কোটি ছয় লাখ। That means সেক্টরটির কিন্তু একটা ভালো অবস্থান প্রয়াস করছে, যেহেতু গতদিন বড় একটা কারেকশন হয়েছে এবং লেনদেন কম ছিল, সেহেতু এই সেক্টরটিও ভ্যালু দিক দিয়ে কম ভ্যালু করেছে এবং ভলিউমও কম হয়েছে। তো এই সেক্টরটি এখন আগামী দিনে আমাদেরকে দেখতে হবে যে সেক্টরটির বর্তমানে পি সাতাশ দশমিক তিন সাত, এই সেক্টরটি আগামী দিনে দেখতে হবে যে যার পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ছত্রিশ দশমিক নয়, এইটার এখন ক্রসের অপেক্ষায় দেখতে হবে। যদি এইটা ক্রস করে সাঁইত্রিশের ওপর ক্লোজ ভ্যালু করতে পারে তাহলে কিন্তু সেক্টরটি পুনরায় একটা বড় ধরনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এবং যদি যেহেতু এখানে ধীরে ধীরে মানি ফ্লো ইনক্রিজ করছে এবং এইখানে আমরা দেখছি ভ্যালু বৃদ্ধি পেয়ে কারেকশনের দিন কম লেনদেন হয়েছে, সুতরাং এখানে আমি মনে করি একটা রাইজিং সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা উপলব্ধ নিষেধ করে না, শুধুমাত্র Share গ্লোবাল সেক্টরের অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা। এই আলোচনা থেকে বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকের মধ্যে সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।